হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. ভাই, কলকাতা নাইট রাইডার্স KL রাহুলকে নেওয়ার জন্য কি না একটু ইন্টারেস্ট দেখালো, সেই টাকলা মামা কি চেয়ে বসলো ভাই। টাকলা মামা সুযোগ পেলে কিভাবে কাজে লাগাতে হয় তার থেকে শেখা দরকার প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি দলের ম্যানেজমেন্টকে। তার কারণ আমরা যদি দু হাজার পঁচিশ মেগা অকশানে দেখে থাকি কি সুন্দর শপিং করেছেন তিনি, যেখানে শ্রেয়াস আয়ারের মতন, ঋষভ পান্তের মতো এত টাকা দিয়ে কিনেছে, তার পিছনে গেছিলো, কিন্তু এত টাকা বাজেটের জন্য তার পিছনে যায়নি, প্রাইসটা বেরিয়ে দিল বিট করে, তারপরে একবার পুশ করে ছেড়ে দিল। তারপর কত সস্তা দামে KL রাহুলকে নিয়েছে। এখান থেকে তোমরা বুঝতে পারছো কি স্মার্ট সেই টাকলা মামা। টাকলা মামার বুদ্ধিতে যদি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি দল খেলে না, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি দল কিন্তু একবার দ্বিগুণ Profit করবে প্লেয়ারের দিক থেকে। তো প্লেয়ার দিক থেকে কলকাতা নাইট রাইডার্স একটু KL রাহুলকে নেওয়ার জন্য ইন্টারেস্ট দেখিয়েছে এবং তোমরা তিন চার দিন থেকে হয়তো শুনতেই পাবা যে KL রাহুলকে নেওয়ার জন্য Kolkata Knight Riders all cash ডিলের জন্য ইন্টারেস্ট দেখিয়েছে। এখন সেই টাকলা মামা তো টাকলা মামা, টাকলা মামা তার Profit ছাড়া কিছুই বোঝে না। আমরা KL রাহুলকে দিতে পারি কিন্তু একটি শর্তে, তোমাদের দল থেকে বরুণ চক্রবর্তী অথবা রিঙ্কু সিং, এই দুই প্লেয়ারের মধ্যে একটি প্লেয়ারকে দিতে হবে, না হলে এই দুই প্লেয়ারকে দিতে হবে, তাহলে কিন্তু আমরা KL রাহুলকে তোমাদেরকে দিব। আমি কি বলবো, কলকাতা নাইট রাইডার্সের কি অপশনটা ভালো? কলকাতা নাইট রাইডার্স পুরোপুরিভাবে একবারে না বলে দিয়েছে। সেই টাকলা মামা তো এই অফারটা করেছিল, কলকাতা নাইট রাইডার্স পুরোপুরিভাবে রিজেক্ট করে দিয়েছে, না ভাই আমাদের সেই KL Rahul লাগবে না, আমরা অল ক্যাশ ডিল হলে কিন্তু আমরা KL রাহুলের উপরে আছি এবং ইন্টারেস্ট দেখাচ্ছি। টাকলা মামা তো কোনো মতেই রাজি না, তোমাদেরকে কিন্তু KL রাহুলের পরিবর্তে নিতে গেলে তোমাদেরকে রিঙ্কু সিং অথবা বরুণ চক্রবর্তীকে দিতে হবে। তো টাকলা মামা তো এই অ্যাকসেপ্টটা আমরা করেছিলাম যে টাকলা মামা কোনো সহজে ছাড়বে না। তো কলকাতা নাইট রাইডার্স কি আদৌ ছেড়ে দিতে পারে রিঙ্কু সিং অথবা বরুণ চক্রবর্তীকে? তোমাদের কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আমার তো পার্সোনালি মনে হয় কলকাতা নাইট রাইডার্স KL রাহুলকে নেওয়ার জন্য এই দুই কোয়ালিটি প্লেয়ারকে ছাড়বে না। এখন যদি আমরা দেখি কলকাতা নাইট রাইডার্সের দলে কি খামতি রয়েছে, একটি Indian quality wicket keeper batsman, সব থেকে তো এটাই কলকাতা নাইট রাইডার্সের খামতি রয়েছে। তো এখান থেকে বুঝতে পারো কলকাতা নাইট রাইডার্সের হোক অন্য ফ্র্যাঞ্চাইজি দলেরই হোক ইন্ডিয়ান প্লেয়ার কতটা মহত্বপূর্ণ রয়েছে। তো এখান থেকেই বোঝা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স এই ডিলটা কোনো মতেই সম্ভব করবে না এবং অল ক্যাশ ডিল হলে কলকাতা নাইট রাইডার্স কোনো ব্যাপার না, অল ক্যাশ ডিলে চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবে KL রাহুলকে। তার কারণ ভেঙ্কটেশ আয়ারকে রিলিজ করে দিলে তেইশ কোটি টাকা পেয়ে যাবে ভাই, সেখানে তো অবভিয়াসলি চলে আসবে KL Rahul. তোমরা তোমাদের কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আর এইরকম নিত্য নতুন এবং ছোটো থেকে বড় আপডেট পাওয়ার জন্য আমাদের কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে আর নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।